আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একটা গ্রাম এলাকায়। এখানে আমার ফ্রেন্ডদের একটা জায়গা আছে, ওই জায়গাটা দেখতে আর এখান থেকে কিছু শাকসবজি পাওয়া যায় কিনা দেখি কি আছে। এ রাসেল, কোন দিকে যাবি?
বন্ধ কর। আমি
তোর জায়গা জানি কোন দিকে, কোন দিকটা যাবি?
খেতে গেলি
আয়। এই যে এখানে লাউ আছে, সুন্দর সুন্দর লাউ।
60 টাকা 70 টাকা পিস,
যাওয়ার সময় কি লাউ নিয়ে যাবি?
যাওয়ার সময় নেওয়া যায় 60 টাকা 70 টাকা পিস।
তাই না?
হ্যাঁ,
এখানে সর্ষা ছিল, সর্ষা উঠাইছে। এখন এখানে কি লাগাইবো এখন?
ধান লাগাবো। হ্যাঁ হ্যাঁ, পানি সেচের ব্যবস্থা করতেছে না,
সত্যি? ও, পানি সেচের ব্যবস্থা করা হয়েছে এখানে।
ওই যে না পলিমাটি ধান হচ্ছে।
এখন ধান লাগানো হবে, সামনে বর্ষাকাল আসতেছে, এই কারণে এখানে ধান লাগানো হবে।
বর্ষাকাল কি পাগল উল্টা।
হ্যাঁ, সামনে বর্ষাকাল আসতেছে না?
বর্ষাকাল আসার আগে ধানের মৌসুম, এটা ক বর্ষাকাল আইতেছে ধান লাগাইতে।
বর্ষাকাল, হ্যাঁ বর্ষাকালে তো সামনে বৃষ্টি টিষ্টি আসলেই তো ধান লাগাইবো, তাই না?
হ্যাঁ
নাহলে তো এই খরার মধ্যে তো ধান হয় না। এই ওই জায়গাতে কি বিক্রি করব?
হ্যাঁ, ওরা কত শতাংশ? 48%।
এই যে এখানে কিছু লাল শাকও আছে।
নজরুল ইসলাম 48%।
লাল শাক নিবি? লাল শাক এ তো শেষ মনে হয় না, শেষ পর্যায়ে।
কিনে। হ্যাঁ, তোর ফলোয়ার কয়জন? তুই একটু ভিডিও করতেছ।
ও, এইখানে দেখি বাড়ি করছে।
মিষ্টি কুমড়া আছে সুন্দর।
এই বাড়ির সেই চাচা কোথায়? এই চাচারে তো খুঁজতাছি অনেকদিন যাবত।
হ্যাঁ,
এই চাচারে পাই কিনা চল দেখি। এই ওইটা কি ওই চাচা নাকি?
না ওরা জমির মালিক।
ও, ওই জমির মালিক না?
হ্যাঁ, আর চাচা তো নাই।
চাচা থাকলে তো কিছু শাকসবজি নেওয়া যাইতো।
আমরা আইছি, খবর পাইলে আইবনি চাচা।
এই বাসা ওই চাচার না?
না, ওটার ওই পাশে আছে, ওই পাশেই ছিল,
হ্যাঁ, ওই চাচা কোন বাসার কথা কইলো সেদিন?
এনেই আছে বলে ওটার ওই পাশে।
এই জায়গার নাম কি তোদের?
এটা মাথায় হাত।
হুম,
গেরুয়া, গেরুয়া, হ্যাঁ গেরুয়া পশ্চিম মাথা।
গেরুয়া না? ও, সাভার আশুলিয়া গেরুয়া।
হ্যাঁ, মরবে।
ও, ধন্যা পাতা। এই ধন্যা পাতা দেখি ফুল হয়ে গেছে,
হ্যাঁ, এদিকে টেস্টই আলাদা।
তাই নাকি?
হ্যাঁ, একের অরিজিনাল ধনিয়া।
একবারে।
অরিজিনাল দেশি জন্য এটা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এই জায়গাটার নাম
কি করতেছেন? পেঁয়াজ লাগাইতেছেন নাকি? ও রসুন না? আমরা এই যে জাহাঙ্গীরনগর থাকি। এই যে এইটা, এই যে এইটা হলো গিয়া ওদের আর কি, এই জমিটা ওরা কিনছিল। এইটা এইটা
ওই যে ধান ক্ষেত, ধান ক্ষেত, লম্বা ধান ক্ষেত 10 ডিসিমটা।
10 ডিসিম। এটা দেখতে আসছে আর কি।
আমি তো ভিডিও বানাই।
এই সাইড দিয়ে কি লাগাইছে এটি?
এটি ফুলকপি, বেগুন, টমেটো, এই পেঁয়াজ, কাঁচামরিচ, পালং শাক।
ফুলকপি, হ্যাঁ, এই ওই চাচারে কই পামু এখন, নাইলে কেমনে শাক সবজি নিমু?
আর যদি থাকে নসিবে চাচা এমনি আসিবে।
এই যে এটাই তো ওই চাচার বাগান না? এই যে লাউ লাগাইছে চাচা, তারপর মিষ্টি কুমড়া লাগাইছে।
মিষ্টি কুমড়া আছে,
মিষ্টি কুমড়া কি আছে?
আছে।
কোথায় খুঁজলে পাওয়া যাইব মনে হয় না?
হুম
গাছ তো অনেক সুন্দর হয়ে উঠছে, ভিতরে ভিতরে থাকে মিষ্টি কুমড়া।
হুম
তাহলে চাচারে পাম কই এরকম?
নাম্বার তো রাখিনি, চাচারে ফোন দিলে তো।
এই যে একটা মিষ্টি কুমড়া আসছে, এই যে ছোট। তারপরে এই যে ভিতরে ভিতরে আরো আছে।
আরে বড় যেগুলো সেটা চাচা উঠে নিয়ে খেয়াল আছে।
এই যে চাচার লাউয়ের জাংলা, আবার সিমও দিছে।
ওই যে ওটা হলো জাহাঙ্গীরনগর শিক্ষক শিক্ষক এই সোসাইটি যারা আছে শিক্ষক আমরা একসাথে কিনছে, এটা বালু ফালাইতেছে, বিশাল বড় জায়গা।
ও ওই যে বালি ফালাইছে না,
আর ওই এটা জামসিং এই বাউন্ডারি, জামসিং সোসাইটির রাস্তা, ওই যে ওটা বিশাল 20 ফিটের রাস্তা, ওটার সাথে এটা অ্যাড হয়ে যাবো।
তাই না?
ওই যে বালু ফেলাইছে।
ও এই চাচার গাছে তো দেখি এই যে সুন্দর মরিচ মরিচ দেখ রাসেল, চাচার গাছে মরিচ আইছে, লাল শাকও আসিল দেখছস?
হ্যাঁ, লাল শাক মরিচ, ওরে মরিচগুলো পাকলে তো সেই
এই যে মরিচ, সুন্দর সুন্দর মরিচ, গাছের তরতাজা মরিচ।
আলু লাগাইছিল দেখছো জানি, আলু আলু উঠে লাইছে।
গাছ যদিও ছোট, তবে মরিচ ধরতেছে গাছে, তাই না রাসেল?
হ্যাঁ, ওই আলু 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 উঠে লাইছে, আলু লাগাইছিল।
ছোট গাছেই মরিচ ধরতেছে, তাই নাকি?
বুঝে
এখন ওই চাচারে পামু কই?
চাচা হনে নাই এলাকায়, আর কি করবো, ওই বাসায় মনে কাজ করতেছে নাকি?
ও এদিকে দেখি আবার একটা বাঁশঝাড় আছে, এটা হলো গিয়া হিজল গাছ। এই হিজল গাছে সবসময় পেতনি থাকে, এটার থেকে দূরে দূরে থাকতে হইব, বুঝছস?
জানি আমি ভয় পাই।
আর এগুলি হলো টমেটো। রাসেল এই দেখ টমেটো পাকছে। এটা কি ওই চাচার ক্ষেত না?
না, এটা আরেকজনের প্রতিবেশী, প্রতিবেশী চাচা।
ও প্রতিবেশী।
ও টমেটো পাকা তো আছে একটা,
দেখ টমেটো এই দেখ পাকছে। হ্যাঁ পাকছে একটা টমেটো ক্ষেত।
অনেকগুলো পাকা, ওই যে রোদে পাকছে।
অনেক সুন্দর জায়গা।
আমারে কুমিল্লা থেকে
আমার বাগানেও টমেটো পাকছে, তুই জানস?
চাঁদপুর থেকে ধনিয়া দিছে এতটি গুড়ি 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 গুড়ি, এই যেগুলা যে গ্রাম রে মানিক, মাথা নষ্ট।
তাই নাকি? এই যে এডি তো হলো গিয়ে তোর ধইন্যা পরে ইয়া হইব বিচি, তারপর এডি বাইটা খায় না?
দিছি এইগুলো দিছি, এটি শুকায় রাখলে তো পরবর্তীতে এটি ফালা দেয়।
ওই যে আমরা বাজার থেকে কিনি না ধইন্যা, সেই ধইন্যা নাকি এডি?
হ্যাঁ, এটা এটা ধনিয়ার বীজ,
ও এই যে বীজ হইছে, এডি হলো গিয়ে বাজার থেকে কিনে সবাই আর কি বাইটা এটা মশলা দেয়, তাই না?
এটা শুকাইলে বীজ করা যাবে। এই যে এটা হলো পালং শাকের বীজ, এই যে এটা হলো পালং শাকের বীজ।
হ্যাঁ, এটা পালং শাকের বীজ।
হ্যাঁ, এই যে এটা।
ও এই যে এটা পালং শাকের বীজ, পালং শাক গাছ, এটা তো বোঝাই যায় না আসলে এত বড় হইছে।
এবারে মিষ্টি কুমড়া নাই রে মানে কাঁচা উঠে নিয়ে গেছে।
এই যে মিষ্টি কুমড়া একটা দেখছস?
ছোট ছোট
এই যে
ভিডিও করার ভাষায় কথা আলাদা কয়, তুই বেটা আজ বাংলা কথা কইতাছ, ম্যাক্সে তো হুনবো তোর কথা শুনে আসবো। ওই যে ওটা গাজর লাগাইছে যেটা।
গাজর, চল গাজর ক্ষেত দেখি।
হ্যাঁ
এটি কি পেঁয়াজ না?
হ্যাঁ, এটা পেঁয়াজ রসুন ওরকম কিছু।
এখন ওই চাচারে না পাইলে তো আসলে কিছু নেওয়া যাইতেছে না,
আর চাচার বাসায় যাবো নি।
চাচারে খুঁজা বাই করতে হইব।
চাচার কয় ছেলে মেয়ে জানি এটা কো?
হ্যাঁ এই যে এটি গাজর গাছ।
6 ছেলে মেয়ে না? হ্যাঁ, ভালো করে দেখ, গাজর ধনিয়ার মতোই দেখা যায়, কিন্তু এটা গাজর, এটা শসা, ওই যে এটা শসা, এটা।
হ্যাঁ গাজর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা শশা না?
হ্যাঁ
এই শশা গাছ, শশা গাছে ফুল আসছে।
হ্যাঁ,
এই যে বাঁধাকপি, বাঁধাকপি দেখ, বাঁধাকপি অনেক সুন্দর হয়েছে।
আর ওই যে মূলা, ওই যে মূলা কত সুন্দর করে দুইটা মূলা, বুড়া মূলা রাখছে, শালগম, পাতাকপি গুলো মাশাআল্লাহ।
হ্যাঁ এইটা তো চাচার ক্ষেত না মনে হয় না?
না, চাচার প্রতিবেশী, ওটা চাচার খেত।
ও ওই যে ওই পাশের ওইটা চাচা,
এই যে মিষ্টি কুমড়া একটা নষ্ট হয়ে গেছে,
এটা নষ্ট হয়ে গেছে না? জায়গাটা অনেক সুন্দর রে, তোরা অনেক সুন্দর জায়গায় জায়গা কিনছিস। এক সময় এইসব জায়গা আর পাওয়া যাইব না, তাই না?
1.5 লাখ টাকা করে হাত আছে, 90 করে কিনছি।
তাই নাকি?
এখন বাসা যায় কান্নাকাটি করতে 1.5 লাখ টাকা করে দিয়ে দিতাম।
এই যে এইটা হলো গিয়ে আমাদের সেই চাচার ক্ষেত। এই যে চাচার ক্ষেতে সুন্দর টমেটো ধরছে।
টমেটো। আর এটা হলো চুকা পাতা কয়, টক পাতা।
কোনটা টক পাতা?
এই যে এটা, এটা
এটা কি করে এটা দিয়া?
খায় টক পাতা, এটা আলাদা রান্না খায়।
ওইটা শাকের মতো করে খায় নাকি?
শাকের মতো করে রান্নাই খায়, এটা টক, হালকা টক।
ও চাচা তো অনেক কিছু লাগাইছে রে, কিন্তু চাচার এই তো পাইতাছি না।
যদি থাকে নসিবে আপনার নিয়ে আসিবে।
যে ভিডিও বন্ধ কর, মহিলা আইতেছে দিতে হইব।
জিজ্ঞেস করি,
এটা তার প্রতিবেশী গাছ সাথে।
জিজ্ঞেস কর তো ওনার কাছে, ওনার কাছে জিজ্ঞেস কর যে এই জায়গার ওই চাচা কই।
হ্যাঁ কি জিজ্ঞেস করবো? উনি আরেকজনের লগে কথা কইতেছে, কেন জিজ্ঞেস
এই খালা, এই জায়গার এই যে এই চাচা কোথায়?
আইতাছে? মোবাইল ভিডিও বন্ধ কর, মাইক দিব।
চুপ থাক। এই জায়গার এই চাচা কোথায়?
বাগান করে যে মুরব্বী আছিল না, ও ওই পাশে বাড়ি। ও বাড়িতে তো নাই মনে হয় এই সময়। আচ্ছা যায় দেখতে পারি, চল
চাচার বাসায় যাবি?
কাইটা দে ভিডিও আগে। ঠিক আছে
চল দেখি চাচা কই আছে, খুঁজা নিয়ে আসি। এই যে দেখি চাচারে পাই নাকি। চাচার বাসায় এসে পড়ছি আমরা। অনেক খুঁজতে খুঁজতে চাচার বাসা পাওয়া গেছে। চাচার বাসা, হ্যাঁ চাচা আমগো তো সিঙ্গারা খাইতেছে।
হ্যাঁ সিঙ্গারা খাইতেছে, নাস্তা খাইতেছে।
এই যে এটা চাচার মনে হয় মরিচ ক্ষেত। এইটা কি চাচার রে মরিচ ক্ষেতটা? অনেক বড় মরিচ ক্ষেত করছে, অনেক মরিচ পাওয়া যাইব।
মানে থানকুনি পাতা নেওয়ার এখানে মৌসুম, বুঝছাস?
হ্যাঁ,
কারণ এই দেখ এগুলো পরিষ্কার করলে খালি টান দিলে ময়লা সরে।
ও চাচা কত সুন্দর জায়গায় থাকে দেখছস। এখানের মানে এইখানের যে আবহাওয়া, এইখানে মানুষ বুক ভইরা নিঃশ্বাস নিতে পারে, একবারে বিশুদ্ধ নিঃশ্বাস, তাই না? বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ নিঃশ্বাস প্রশ্বাস, মানে এখানে একবার প্রাণ খুলা নিঃশ্বাস নিলেই শান্তি। এত সুন্দর জায়গা, ঠিক না?
তুই আমার আবার ভিডিও করে ছেড়ে দিস.
না না, এই যে মিষ্টি কুমড়া। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? এই ক্ষেত কার, আপনার নাকি? ও না, আপনার খেতে গেছিলাম, আপনারা পাইলাম না।
ওই জাহাঙ্গীরনগর।
না, এই যে এখানে,
ও আমি
এখানে আসছিলাম আপনার খেতে, বুঝছেন?
ও ও
এই জায়গা, এই জায়গা বিক্রি হইব না?
না,
ওই যে সাইনবোর্ড লাগানো,
ওটা কিনে রাখছে, সাইনবোর্ড লাগাইছে।
ওই যে লেখা আছে যে এই জমি বিক্রি হবে,
তাইলে এটা সাইনবোর্ড পাল্টাইছে মনে হয়।
ওই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ তাইলে হতে পারে। হ্যাঁ হ্যাঁ তাইলে ঠিক আছে।
বন্ধু রাসেল কি তুলতাছে? শাক, খানকনি পাতা।
থানকুনি পাতা
এই পাতা মজা আছে।
হ্যাঁ,
এই সেই দিন কয়েকদিন আগে এটা কাটিয়ে নিয়ে গেছে এক লোক।
তা
বিক্রি করার লেগে 10 টাকা 20 টাকা আটি বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কয়টা 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এটি তো ঢাকায় আসলে পাওয়াই যায় না, এদিকে তো অভাব নাই।
না
এদিকে ধান ক্ষেতের পাশ দিক দিয়া।
আমার ওই গতবার আমার এক নাতনি আইছিল মিরপুর থেকে, বাসা থেকে।
হুম হুম
আসার পরে ওই পাশে ঘাস খাতে আঙ্গুলি পাতা যে হইছে, তা দেখি আমার কয় নানা ইয়াও পাতা তুললে নিমু। তা আমি আবার এত দিয়ে তুললা বোঝা বান্ধে দিয়ে দিলাম।
এটি তো ঢাকায় পাওয়া যায় না, ঢাকায় এটি বিক্রি করে আঠি আঠি করে, বুঝছে?
আমি ইসলামনগরে বিক্রি করে, আবার ঢাকা
ঢাকা কেন এখানেই বিক্রি করে,
এনেই বিক্রি করে।
এখানেই বিক্রি।
তাহলে চাচা আমগো জন্য কি রাখছেন আপনি এটা বলেন।
মিষ্টি কুমড়া রাখছে, মিষ্টি কুমড়া শাক রাখছে,
হ্যাঁ চাচা,
হইলে নেন যাইব আর কি। আমরা ওই জমি ঘুরান দিয়ে আইছি,
আমরা আর একদিন আসছিলাম বুঝছেন, আপনারে পাই নাই।
আর মনে আছে? ও আচ্ছা, হ, আমরা বাসা চিনি না তো, আজকে খুঁজতে খুঁজতে পাইছি।
আমি তো আমি আবার ওইদিকে খেয়াল লাগাচ্ছি তো জাহাঙ্গীরনগরে, অনেক সময়
হ্যাঁ, ওইখানে সময় দেন বেশি না
অনেক যাইতে হয় আমার তো।
তাহলে একদিন চাচার লয়ে যাবো মানে ঘন্টা করে চাচার ধান খেতে।
কোনে?
অনেক বড় বড় আছে, মানে 5 কেজি বড় নেন দেবো এমনি হলের পশ্চিমে দুনিয়ার বড়ই পড়ে রয়েছে, মানে ঝাঁকি দিয়ে মনে কর বড় নিয়ে আসা বানানো দেবো।
হ্যাঁ, বহুত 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 দুনিয়ায় বহুত।
আমি তো তোর কমু হান্নান বাইরে আজকে নিয়ে যাওয়ার লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
তাই নাকি?
হ্যাঁ বড়ই, টক বড়ই 5 রকম, মনে হয় মিনিমাম 10 প্রকার বড়ই আছে, 10 প্রকার।
হ্যাঁ হ্যাঁ, বহুত বহুত।
তাহলে চল এখনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে পাতা এটা নিয়ে যাই।
হ্যাঁ পাতা নে, পাতা নিয়ে চল তুই আমার সাথে, বড়ই নিমু, সমস্যা কি?
বড়ই নিতে হলে তো হান্নান বাইরে লাগবো, গাছ উঠা লাগবো না, ঝাঁকি দিয়ে লাগবো।
জোর বেটা আমি উঠুম।
ব্যাগ নাই তো, ব্যাগ কালেকশন করতে হবে না,
হ্যাঁ ব্যাগ যাইতে যাইতে একটা দোকান থেকে বেটা একটা পলিথিন টলিথিন নিয়ে নিমু, বুঝছ নাই?
কলেজে নিলে পোষাইব না ওটা, বাজারে ব্যাগ বড় ব্যাগ লাগবো। দুনিয়ার বড়
বড় দোকানের অভাব নেই।
বড় অভাব নাই।
যেই জায়গা বিক্রি হবে,
বেল আছে, বেল বিশাল বড় বড় বেল, ছোট বড় বেল, অভাব নাই।
জমির পরিমাণ 48.50%।
এটা কত করে ফেলো? এটা
এটা কিনছি এক পাটি কত বোঝা,
কি পাটি কিনছে নাকি?
এক পাটি কিনা
কিনে তো সাইনবোর্ড লাগাই দিছে,
এখন বেচবো।
হ্যাঁ
তাহলে তো হয়েছে দাম, তাহলে কিনা যাবো না, 1.5 লাখ টাকার উপর পড়বো।
আরে না,
হ্যাঁ পাটি কিনলে 1.5 লাখ টাকা পড়বো, মালিকের থেকে কিনলে তোর 1 লাখের নিচে,
হ হ হ হ, তাও তাও দেখি না, 1,20,000 করে নিছে।
1,20,000 করে নিছে না?
মালিকের থেকে। তাইলে 1.5 লাখের উপরে করলাম না আমি।
তাহলে ওরা কিছু তো লাভ করবোই না। জায়গা তো সুন্দর, খালি বর্ষার সিজনে একটু পানি উঠে মনে হয় না?
বন্ধ হয়ে যাবে আগামী 5 বছর পরে, এমনি বসা বন্ধ হয়ে যাবে।
এমনি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বাদ দিয়ে দিতেছে তো চারিদিকে পানি, তো এই পাশে তো বাদ দিছে, আবার ওই পাশেও হ্যাঁ বাদ দিয়ে দিছে।
ওই যে বালু ফালাইছে না, বালু ওভারটেক করে কি আইবো নাকি? ওটা শিক্ষক বিল্ডিং করার লেগে জায়গা কিনছে শিক্ষকরা। ওটা একবার ওই রোডটা কি জানো, ওই সিএনডি দিয়ে বেরিয়ে ওইটা
কি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও
সরাসরি রোড। ওই রোড আবার আমগো আশেপাশে এলাকারে দিব না,
এই রোড তো ওইদিকে
হুম। তাহলে চাচা আজকে কি দিবেন আমগো কন্যাকে?
আর নে বাবা নে,
নে যা লাগে দিব।
আর চাচার বাসায় একদিন আসতে হইব দাওয়াত খাওয়ার জন্য।
আহও অসুবিধা নাই,
শুকনা মরিচ দিয়া থানকুনি পাতা দিয়া ভর্তা বানাই খাবো।
হ্যাঁ না, চাচার এই চাচার ক্ষেতের যত সবজি আছে ওটি দিয়া স্পেশাল করে চাচা আমাদের জন্য খিচুড়ি বানাবে।
হ্যাঁ সবজি খিচুড়ি।
খাও
হ্যাঁ
তো চাচার নাম মোবাইল নাম্বার নিয়ে যা, তাহলে আগে ভাগে রেডি করে রাখবো।
খাও, অসুবিধা নেই।
না চাচা এখন তো একটু এই দেখ রাসেল এই পাশে অনেক, এই রাসেল এই পাশে,
এই পেশায় এই পেশায় এই এই পেশায় বাবা, এই পেশায়
মানিক নিবি না?
এই যে ইরে বাবা রাসেল এইখানে আয়, এখানে আয়, এখানে আয়।
এই পেশায়
নিবি না মানিক?
এই দেখ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুল দেখি, হ্যাঁ তুল তুল তুল, বেশি করে তুল,
সব আল্লাহর নিয়ামত, সব আল্লাহর নিয়ামত।
অনেক।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এই এক মুরব্বী আসিয়া নিয়ে নিয়ে যায় বেচায়।
এখন ওই মুরব্বির বিজনেস তো রাসেল তুই শেষ করে দিতেছস।
হ্যাঁ
কোন মুরগি?
যে মুরব্বি এখান থেকে এডি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর যার লাগবো, যার রিজিকে যেটা আছে হে এটা খাইবো।
আসি আসি লইয়া যায়।
আমি কি নিয়ে বিজনেস করি না, আমি বাসায় খাওয়ার লাগে নিব।
তোল তাড়াতাড়ি তোল, তারপর চাচার বাগানে যাই দেখি মিষ্টি কুমড়া টিষ্টি কুমড়া আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এখনো মিষ্টি গুলো ধরেনি,
ধরছিল চাচা, আপনি
আমরা যখন আইছিলাম তখন আসছিলেন
পচে
আপনি শেষ
না।
গেছে, পচে গেছে।
সব খেয়ে ফেলাইছেন, আমগো জন্য রাখেন নাই।
না একটাও খাইনি বাজান, একটাও খাইতে পারিনি,
কে আর আরেকবার না আয়সা দেখলাম বড় বড়
আর আপনি যখন
পচে গেছে,
পয়সা যায়,
ছিলেন না তখন এত বড় বড় ছিল,
পচে গেছে বাজান।
পয়সা জায়গা ওইটা তাহলে না বিষ না, ওই ভিটামিন স্প্রে করতে হবে।
তাইলে বিষ দিতে পার।
একদিন খালি একটা কোনো রকম আইনা একটু খাইছিলাম, একটা খালি মাত্র একটাই। এই মিশা কথা, খাবার জিনিস বাবা মিশা কথা কওয়া ভালো না।
আর না
না খাবেনই তো, আপনি লাগাইছেন কষ্ট করে খাবেন না।
না না মিশা কথা, আরে বাবা সবাই খাও, আমার কাছে মাইকও খাও, আর একজন খাইলে সব হয়, কথা বোঝো না
সব হয়।
হ্যাঁ হ্যাঁ
কেন?
আমি আমার বাগান থেকে শাকসবজি চুরি হইলে আমি আর খুশি হই।
কস কি
দেখছো ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো ওখানে কত কত বড় বড়,
আমগো দিকে চুরি হয় তো
রাসেল এখানে বাদ দে, ওই যে এই দেখ তোর পিছে দেখ, এই যে না না অল্প অল্প নেই, এই যে এই যে এই জায়গাটায় দেখ, এই যে
দেখছি, নষ্ট করে তো লাভ নাই। থাক থাক, ওটি আরেকজনে নিব নি, নষ্ট করে লাভ নাই কাকু।
এই যে এই জায়গাটা বড় বড় এডি নেই।
হ্যাঁ,
এই বেড়া দেখছো,
হ্যাঁ ওইখানেও থুবনা ধরে রয়েছে, ওইখান থেকে উঠাইলে অনেক। চাচা থাক আপনি কষ্ট করেন না, ওর অনেক হয়েছে,
এই দেখছো সেটি
এডি আর একজন এসে নিব নে।
আর কি বড় বড় হয়েছে দেখছো।
অপচয় করে তো লাভ নাই।
হ্যাঁ
আর অপরচয় না রে বাবা, খাইলে তো
এ মানিক তুলবি?
নে কয়টা, অল্প কয়টা আমি নিমনে।
আচ্ছা তাহলে আমি বেশি করে উঠাই।
হ্যাঁ বেশি করে উঠা।
দেখছো এটি একের পাতা।
মোটা মোটা আছে।
এই বেটা কি আর কি লইয়ে লইয়ে যায় দেখছে মুরগি বেড়াইছে।
এই ভিডিও ম্যান
চাচার বাগানে আবার আমরা চাচারে ধরে নিয়েছি, দেখি এবার চাচার বাগানে কি কি আছে।
মূলা শাক, মূলা শাক, মূলা,
মূলা শাক,
এই যে মূলা লাগাইছিলাম, মূলা শাক
এটা হলো মূলা শাক, টমেটো, ও ধনিয়া, ধনিয়া পাতা ওদিকে অরিজিনাল দেশি না বিচি লেগে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ ওটি ওই যে বিক্রি করবো মনে হয়।
আর লাগাইছিলাম নাপা শাক।
আমি এটার একটু টক পাতা, আমরা নোয়াখালী থেকে টক পাতা।
কই চাচা, আপনার বাগান তো একবার ফাঁকা।
ফাঁকাই, পেঁয়াজ লাগাইছি এখন, সেই ওগুলা।
ও, পেঁয়াজ লাগাই দিছে।
পেঁয়াজ, পালং শাক, পেঁয়াজ,
পালং শাক।
এই যে আলু উঠাইছেন, আলু কই?
আলু বাসায়।
আলু অল্প হইছে। আলু সুবিধা হয় না বাবা।
আলু সুবিধা হয় না, না?
না, আসলে বাবা, সত্যি করে সুবিধা হয় না।
দেখ চাচা রে, মিষ্টি কুমড়া টিষ্টি কুমড়া পাসনি?
না, মিষ্টি কুমড়া এখন নাই।
আর আমরা মাত্র খুঁজে গেছি।
বাবা, সত্যি করে হয়নি, এখন হয়নি। পচে গেছে, ওখানে দুইটা ছিল, পচে গেছে।
আপনার গাছ তো দুর্বল।
একটা মিষ্টি কুমড়া আছে বাসায়, ওইটা দিয়ে গেছে।
আর না।
চাচা, আপনার ইয়া গাছ তো আসলে দুর্বল। এই যে এই গাছগুলি একটু সতেজ হইছে।
এই যে,
এই যে ডাঁটা নিবি? তাহলে তুমি দেখতেছি।
নিবি ডাঁটা?
এটা ভালো আছে।
আপনি
নিয়ে যা, নিয়ে যা, এটা ভালো আছে।
দেন ডাঁটা দেন, তিন চারটা দিয়ে দেন।
আর তিন চারটা
আমি আবার অল্প কাটা।
আরে।
পেঁয়াজ উঠায়েন না।
ও সুন্দর গাছ উঠছে। ডাঁটার গোড়ায় তো।
এ চিকনটি দেন না চাচা, মোটাটি দেন দিলে।
এই যে এই পাশ মিলিয়ে দিলে দিন। এর মানে ভিডিও দেখ, এই দেখ চাচার বাগানের বেগুন মাটির জন্য বেঁকা হয়ে গেছে।
এই হাইছে সর্বনাশ, কোথায়?
এই যে একটা, আর এই পাশে একটা।
এ হে। বেগুন একবার বেঁকা হয়ে গেছে, ছোট গাছ না। চাচা, আপনি ওদিক থেকে উঠায়েন না, ওদিক থেকে পেঁয়াজগুলি উঠা যাইতেছে।
এটা কি? এটা?
এটা কি গাছ চাচা?
এটা ইয়া, বতুয়া।
বইতা? ওই যে বইতা শাক আছে না?
বইতা শাক রে।
এটা কত বড় হইছে গাছটা, দেখছস? আমার বাগানে এরকম একটা হইছিল, আমার ইয়ে বাসায় নিয়ে গেছে, বুঝছস? একটাই বড়, ওইটা দিয়া চাপড়ি বানাইছে।
বালা।
কত বড় দেখছস? মজা লাগছিল। চাচা, চিকনডি উঠায়েন না।
দুই আটি লন, দুইজনে লেগে অল্প অল্প করে লইয়া যাই।
দিলে এই যে হেন থেকে মোটা দুই তিনটা দিয়া দেন, বেশি বেশি দিয়েন না, বুঝছেন?
আরে বাবা, মোটাটা
অল্প খাওয়া যায়।
এই ডাটা কেউ খাইতে চায় না।
ডাটা তো ভিটামিন বাবা।
বুঝছি তো, কিন্তু এটা খাইতে চায় না।
খায় না ডাটা, আমার বাসায় একই অবস্থা।
ওই মোটা টোটা হইলে একটা দুইটা আর কি খায়।
রান্না বেড়া কাইটা কুইটা খাইয়া মজা লাগে।
আমি তো ডেলি দিন খাই বাবা।
ডাটা?
হ্যাঁ।
আপনি তো খাবেনই, আপনার বাগানের সবজি, যা নিজের হাতের জিনিস খাইতে আসলে স্বাদই লাগে অন্যরকম।
আমি আল্লাহর 30 দিন শাক সবজি ছাড়া ভাত খাই না।
ওইটা একটা যা গেল ভালো লাগতো না। আরেক সময় এসে ওইটাকে যাবো।
বেশি দিয়েন না, বুঝছেন চাচা?
আমি ওইটাকে গেছি, কিন্তু এইটাকে যাইনি।
এর আসল দেখ হয়েছে কিনা, বেশি নেওয়া যাবে না, বুঝছো? চাচার বাগানে তো আসলে নেওয়ার মতো কিছু নাই।
আছে মিষ্টি কুমড়া শাক।
মিষ্টি কুমড়ার শাক তো এখন এটি ছিঁড়া যাবে না, বুঝোস না?
মিষ্টি কুমড়া ধরবো।
মিষ্টি কুমড়া ধরবো।
ওই যে বানার উপরে যে মিষ্টি কুমড়াগুলো না, ওগুলো টিকবো।
তুই যদি চাস তাহলে দুই চারটা পাতা কাইটা নিতে পারস, এইটা করতে পারস কি চাচা, ঠিক আছে না? কিন্তু ডগা কাটা যাবে না।
আর দিয়ে না, দিয়ে না, দুজনে মিলে নিয়ে যাবো।
ওই চাচা আর দিয়েন না।
ওইটাকে একদিন যাবো নি অনেক, ওই যে ঘাস খাত লয়ে যাইতেছে, ওইটাকে একদিন যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাকে তো গেছিলাম আমি, এইটাকে যাইনি।
তোরে যেই জায়গায় নিয়ে গেছিলাম,
দেখছ বাবা, কেবল মিষ্টি কুমড়, মিষ্টি কুমড় কেবল বাবা ধরতে আসছে, ধরতে আসছে, হইবে মিষ্টি কুমড়।
ওরা তো আমার মাথায় বাসতেছে, আবার যাইতে মন চাইতেছে, বারবার যাইতে মন চাইবে।
হয়তো ওই যে আপনার নষ্ট হয়ে যাইতেছে, ওই পোকা মনে হয় হাল দেয়, এই যে।
হ্যাঁ, এই যাও না, এই যে মিষ্টি কুমড় কত সুন্দর ধরছে বাবা।
হ্যাঁ, এই যে মিষ্টি কুমড়া হয়েছে,
একটা কাজ করেন, পলিথিন বান্ধে দিয়েন তো মিষ্টি কুমড়ার ভিতরে, দেন টিকে কিনা।
এই যে মিষ্টি কুমড়া হয়েছে।
আচ্ছা, ঘরে একটা আছে এই সাইজের,
ছোট একটা পলি, না না মিষ্টি কুমড়া নিবো না, ওই ছোট একটা পলি দিয়া বান্ধে থুবেন, দেন
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা মিষ্টি কুমড়।
চাচা শুনেন, আমি আপনারে কই,
ওটা আপনি খাইন।
না না
মিষ্টি কুমড়ার তো বাজার অভাব নাই, তাই না? আমরা তো আপনার কাছে আসি ভালোবাসা।
হ্যাঁ
এখন ওই মিষ্টি কুমড়া ওইটা আপনি নিছেন শখ করে খাওয়ার জন্য,
না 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 না, নিয়ে যা, আর সময় খাবো
না না,
ওইটা চাচা আমরা নিতে পারব না। আপনার বাগান থেকে যদি হইতো তাহলে উঠাইয়া নিয়ে যাইতাম গা, তাহলে আপনারে কইতাম কি চাচা এটা দিব না আপনারে, তখন জোর করে নিয়ে যাইতাম, বুঝেন নাই?
না, না নিয়ে যাই।
কিন্তু আপনার বাসায় নিছেন খাওয়ার জন্য, ওইটা আমি নিতে পারব না চাচা।
দেন না, এই যে 25 আছে, এই যে, এই যে দেখছ?
চাচা ওই যে ইয়া দেন, আপনি তাবিজ দেন,
তাবিজের আইডিয়া তো কাকা জানো না।
না
জানেন না?
না,
না বাবা,
<laughs> তাহলে তো আমগো থেকে শিখতে হইব আপনার।
না বাবা, ওটা আমি জানি না বাবা, যেটা সত্য কথা।
তাবিজের খরচ কিরকম মানে?
হ্যাঁ, ওইটা বেশি টাকা না তো, এই হলো 100 টাকা খরচ যায়, দুইটা পাওয়া যায় বুঝছো, 100 টাকায় দুইটা, একটা দিলেই না।
ওই দিন এই খাওয়া আল্লাহর নাম নিয়ে শরীর
ইয়া রাসেল এডি দিলে ইয়া কর, একটা রশি দিয়া বান।
আর বাসায় চলো ওই দিয়ে।
এই পলিথিনে লয়ে যাবে।
সুন্দর ধন্যা।
এই ধনিয়ার এই যে পাতাগুলো আছে না, এগুলো সুন্দর খাওয়া যায়। আমারে যে গতকালকে একজনে দিছে, চাঁদপুর থেকে আইছে, চাঁদপুর থেকে নিয়ে আইছে।
তাহলে রাসেল আজকের মতন শেষ নাকি?
আলহামদুলিল্লাহ।
আমাদের আজকের মতো কাজ শেষ। যেই উদ্দেশ্যে আসছিলাম চাচার সাথে দেখা করার উদ্দেশ্যে, উদ্দেশ্যটা আসলে সফল হয়েছে।
থেকে তার লেগে শিং মাছ, কই মাছ, তারপর আবার ধনিয়া, এক মুঠো ধনিয়া দিছে আমার, দেশি ধনিয়া যেটা আছে না।
ওকে, সবাই রে বাই বাই।